তো বন্ধুরা, এনবি নিয়ে এসলো আরেকটি নতুন ভিডিও, যেখানে তোমাদের দেখানো হবে যে বামনগোলা ব্লকের জগদলা অন্তর্গত যে টাইগার হিলটা আছে ওখানে যাওয়ার shortcut রাস্তা, যেখানে তোমরা যদি বারো মাইল ঘুরে যাও তাহলে পুলিশ প্রশাসনের তরফ থেকে যারা গাড়িতে তিনজন করে যাও তাদের খুবই রিস্ক হয়ে যায়, কারণ মোটা টাকার ফাইন ঘুরে দেয়। তো আমরা নতুন একটা রাস্তা দেখাবো তোমাদের, যেটা shortcut যাওয়ার, এবং পুলিশ তো ধারের কাছেই এই রাস্তায় কোনোদিন আসে না। তো আমাদের সাথে থাকো এবং চলো আমরা যাচ্ছি সেই রাস্তা দিয়ে। সবার প্রথমে যেতে হবে আমাদের সিমলা মোড়। সিমলা মোড়ে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো আগে সিমলা মোড়ে যাই। তো এই দেখো সেই সিমলা মোড়, যেখানে হাট বসে। তো সিমলা মোড় থেকে যেতে হবে তোমাদের রাইট রাইট সাইডে যে রাস্তাটা আছে, এই যে দেখতে পাচ্ছ রাইট সাইডের রাস্তাটা। তো রাইট সাইডের রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাব। এখান থেকে সোজা যেতে হবে সিমলা স্কুল মোড়, সামনে আছে স্কুল মোড়। সিমলা মোড়, সিমলা মোড় থেকে এদিকে কংক্রিট রাস্তা চলে গেল রাইট সাইড। তো আমরা যাবো রাইট সাইডে।
এখান থেকে shortcut. এটা অবশ্য কাঁচা রাস্তা, বৃষ্টির সময় একটু কাদা হয়। তো বৃষ্টির সময় অপশন আছে লেফট সাইডের ন্যাশনাল রোড আছে ওখানে একটা, ওখান থেকে যেতে পারো তোমরা। আর বৃষ্টি না হলে এই রাস্তা প্রয়োগ করতে পারো তোমরা। এটুকুই কিন্তু এখানে কাঁচা রাস্তা, তারপরে কংক্রিট আছে। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, কংক্রিট রাস্তা শেষ হয়ে এখন আবার কাঁচা রাস্তা। কাঁচা রাস্তা বেশি দূর নেই, তিন চারশো মিটার হবে। রাস্তা ভুলে গেলাম। এখান থেকে কিন্তু তোমরা লেফট সাইডে আসবে, হ্যাঁ, রাইটে যাবে না, রাইটে গেলে রং হয়ে যাবে। লেফট আসতে হবে, লেফট হ্যান্ড ধরে চলে আসবে সোজা, কারণ এটা গেলে shortcut. দেখো তিন চারশো মিটার পরে তুই দেখো টাইগার হিলের কাঠামো আমরা দেখতে পাচ্ছি। জোড়া জোড়া বসে আছে সবাই। তো বন্ধুগণ, এখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর এখন সিকিউরিটি গার্ড আসলো, এখন গেটটা খুলে দেবে আমাদের জন্য। টিকিট টিকিট নিয়ে গেটটা খুলবে।
আমরা সেলিব্রিটি লোক, ঠিক আছে?
এটা হলো ব্যাক সাইড, এটা ব্যাক সাইড গেট।
এই তুই আর বলক করিস না কিন্তু।
টিকিট কাটা হবে, টিকিটটা নাও।
কতক্ষণ থাকতে পারবো গো?
ছটা পর্যন্ত লাস্ট টাইম।
এই না দেখো।
দশ টাকা ফোন পাবে?
ফোনপের এখানে সুবিধা নেই, এখানে শুধু ক্যাশ।
একদম টিকিটটা নে।
টিকিটটা দেন আগে দেবে। এই হলো টিকিট, টিকিট নিয়ে আমরা এখন ঢুকে পড়বো। তো এই হলো টাইগার হিলের ওপেনিং গেট। একটা বাইক ওই পাশে ছিল, তাই বাইকটাকে আনা হলো।
हाथी मेरा साथी है, देख लीजिए गाइस, हाथी मेरा साथी।
আসবে এগুলো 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 কিন্তু সরে যাওয়ার রিস্ক আছে, কিন্তু তোমরা তোমরা ভালো করে আসবে। এই হলো এই হলো সেই জায়গা, ভালোবাসার জায়গা।
এই যে আমার দুজনে দিতে জুম করে দিয়েছে। गाइस ये है हिरन, चढ़ते हैं, जाओ चढ़ते हैं।
ইতনা
दिखाई नहीं दे रहा यार, मिर्ची नहीं है।
এটার উপরে কেউ উঠবেন না, কারণ ওখানে সিকিউরিটি গার্ড দেখাচ্ছে। এইদিকে টাকার ফাইন নেই বাচ্চাদের জন্য বিশেষ করে। বিনা অনুমতিতে সাইকেল চালিয়ে বিশ টাকা ফাইন দিলাম। তো আমরা আর এক পাক নিব, ওকে? তো গাইস আমাদের কমপ্লিট দুই পাক বিশ টাকা, তো আমাদের চার পাক অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে, এই দুই প্যাকেট বেশি হয়ে গেছে।
তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপনারা সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।